যৌতুক একটি সামাজিক ব্যাধি। গ্রামের প্রত্যন্ত অঞ্চল হতে শুরু করে চাকচিক্যময় শহরেও এই যৌতুক নেয়া দেওয়ার বিষয়টি বিভিন্নভাবে দেখা যায়। যৌতুক না পাবার কারণে দেখা দেয় পারিবারিক কলহ, বিবাহ বিচ্ছেদ, শারীরিক ও মানসিক নির্যাতন। সমাজ হতে যৌতুক প্রথা কিভাবে বিলোপ করা যেতে পারে, যৌতুক নিরোধ সংক্রান্ত বর্তমানে প্রচলিত আইনসমূহ ও তার কার্যকারিতা, এ সকল বিষয় নিয়েই আরটিভি নিয়মিত আয়োজন আইন অধিকার। আপনাদের সঙ্গে আছি আমি ব্যারিস্টার Mohammad Mahfuzur Rahman Milon, Deputy Attorney General for Bangladesh. আর এই বিষয়ে আলোচনার জন্য বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত রয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট সৈয়দ হাসান জুবাইর এবং রাজশাহী ইউনিভার্সিটির আইন ও ভূমি প্রশাসন বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর সাহাল উদ্দিন। আপনাদের দুইজনকেই স্বাগত। প্রথমে অ্যাডভোকেট জুবাইর ভাইয়ের কাছে আসতে চাচ্ছে যে আপনি তো নিয়মিত এই ক্রিমিনাল প্র্যাকটিস করেন আমাদের আইনাঙ্গনে। যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠেরো, এই যে আইনটি আছে, যৌতুক নিরোধ আইনের উপর অনেকেই মামলা করছে বা এটার উপর ভর করে যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারাও আসছে। তো এই বিষয়ে যৌতুক আইন তো আছে, এই বিষয়ে শরিয়া ল আমাদেরকে কি বলে, ইসলামিক আইনটা আমাদেরকে কি বলে যৌতুক সংক্রান্ত?
এটা সমাজের একটি ব্যাধি এবং এই কালো বিষয়টা, সমাজের এই কালো অধ্যায়টা আমাদের এখানে চলে এসছে। আসলে ইসলামে যৌতুকের কোনো প্রভিশন নাই। ইসলাম একটি সুন্দর জীবন বিধান। এখানে রয়েছে দেনমোহরের বিষয়টি।
হুম
দেনমোহরের একটা প্রভিশন রয়েছে, যেটার সাথে আমরা অনেকেই হয়তো কনফিউজড হয়ে যাই যে এটাই যৌতুকের বিধান কিনা, কিন্তু না, দেনমোহর নারীকে একটা সম্মান মর্যাদা দিয়েছে এবং এই মর্যাদার কারণে দেনমোহরের বিধানটা এসেছে। আর যৌতুকের বিধানটা আসছে, এটা হলো জোর জবরদস্তির একটা ব্যাপার।
হুম
আর জোর জবরদস্তির ব্যাপারটা তখনই আসে যখন সমাজের অন্যায় বা আমরা বলি অর্থনৈতিকভাবে অব্যবস্থাপনা যখন সমাজে রয়ে চলে আসে, তখন বিয়ের ক্ষেত্রে দুই পক্ষ, পুরুষ এবং নারী, এই পুরুষ এবং নারীর এক পক্ষ, যে পক্ষ একটু দুর্বলতম অবস্থানে থাকেন, তিনি তখন তার উপরে এই যৌতুকের খড়গটা চাপানো হয়।
হুম
হিন্দু ধর্মে নারীদের সম্পত্তির অধিকারটা ছিল না পূর্বে। তো যখন নারীদের সম্পত্তির অধিকারটা ছিল না, তখন তাদের বিয়ের ক্ষেত্রে এই যৌতুকের একটা প্রথা চালু হয়, চালু করা হয় এবং ধীরে ধীরে এটা কিছু লোভী মানুষের মাধ্যমে আমাদের ইসলামেও চলে এসছে, কিন্তু ইসলাম এটাকে কখনোই সমর্থন করে না। যেমন আমাদের নবীজি অন্যের অর্থ সম্পদের উপর লোভ করতে নিষেধ করেছেন, তো কাউকে জুলুম করতে নিষেধ করেছেন। এই দুইটাই আমরা যৌতুকের ক্ষেত্রে দেখি। আবার পবিত্র কোরআনেও রয়েছে, সূরা বাকারায় রয়েছে একশো অষ্টাশি নম্বর আয়াতে, সেখানেও কিন্তু কাউকে জুলুম করা বা অন্যের সম্পদের প্রতি লোভ করা, এটাকে নিরুৎসাহিত করা হয়েছে, এটাকে মানে একেবারে হারাম করা হয়েছে। তো কোনোভাবেই ইসলাম যৌতুককে সমর্থন করে না।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি শাহাবুদ্দিন স্যারের কাছে একটু আসতে চাচ্ছি যে আমাদের এই যে যৌতুক নিয়ে যে কথোপকথনগুলো আমাদের বারবার উঠে আসছে, আমরা দেখছি এই যৌতুকটা শুধুমাত্র গ্রাম অঞ্চলেও যেমন আছে, শহরের শিক্ষিত ফ্যামিলিগুলোর মধ্যেও কিন্তু দেখা গেছে যে যৌতুকের বিষয়টা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে কিন্তু উঠে এসেছে। তো এটা সম্বন্ধে মানে এই যে যৌতুক একটি সামাজিক ব্যাধি, এটা সম্বন্ধে একটু ওভারঅল যদি আমাদেরকে একটু ব্রিফ করতেন কাইন্ডলি।
হয়তোবা মনে করতে পারে অনেকে যে আসলে সমাজে নিম্নবিত্তের বা মধ্যবিত্তের বা গ্রামীণ পরিবারে বা গ্রামীণ সমাজে বিষয়টি বেশি, শহরে কিংবা শিক্ষিত সমাজে নয়। বিষয়টি এমনটি নয়। বিষয়টি এক ধরনের মাইন্ডসেটের একটা বিষয় হয়ে গেছে যে আপনার এখানে যৌতুক শব্দটি উচ্চারণ না করে বহুভাবে আপনার বিষয়টিকে সামনে আনা হচ্ছে। এটি এক ধরনের ডিসগাইজড বলা যেতে পারে, যে ছদ্মবেশী এক ধরনের যৌতুক, যে আপনার বিভিন্ন ফর্মালিটি ঠিক আছে বা ঘর বাড়ি সাজিয়ে দেওয়া, কিংবা জামাইকে একটা কিছু প্রতিষ্ঠা করে দিব, কিংবা জামাইকে একটা ভালো জায়গায় পোস্টিং করে দেওয়া, কিংবা তার জন্য একটা গাড়ি, কিংবা এক ধরনের মোটর বাইক ইত্যাদি ইত্যাদি। এটা শুধু আইনগত বিষয় না, এখানে আসলে সামাজিক, অর্থনৈতিক, আহ কালচারাল একটা বিষয় আমরা দেখি। যে বিষয়টা হলো যে এভাবেই মানে হ্যাবিচুয়েটেড হয়েছে আমাদের সমাজ, আমাদের সভ্যতা, সেটি একটা বিষয়, আমি এমনটি বলবো।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা দেখেছি যে এই যৌতুক সংক্রান্ত যে আইন আছে, বিশেষ করে যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠেরো, এটা প্রিভিয়াসলি যৌতুক নিরোধ আইন উনিশশো আশি ছিল, সেটাকে রিপিল করে পরবর্তীতে দুই হাজার আঠেরোতে আসলো যৌতুক নিরোধ আইনটি। এই যৌতুক নিরোধ আইনে দেখা গেছে যে সাজা পাঁচ বছর সর্বোচ্চ এবং সর্বনিম্ন এক বছর। তো এই সাজাটা কি আপনার কাছে কি মনে হয়, এটা কি সঠিক নাকি এই সাজাটা আসলে অপ্রতুল? আপনার মতামতটি?
দেখুন, আসলে তিন চার পাঁচ, এখানে তিন ধারাতেই সাদা ব্যাপারটি একই রকম। বিষয়টা হলো যে যারা এগুলো নিয়ে কথাবার্তা বলবে বা যারা বা প্রিপারেশন নেবে সেটা একটা ব্যাপার, যৌতুক দিলে সেটা একটা বিষয়, এবং এ সংক্রান্ত চুক্তি করলে তখনও একই ধরনের সাজার বিষয়টি রয়েছে। আসলে সাজা হচ্ছে একটা দৃষ্টান্তের ব্যাপার, এক্সাম্পলের ব্যাপার। বিষয়টা হলো যে কারো পাঁচ বছর কারাদণ্ড হলে হয়তো দেখা যাবে যে এই কারণে সমাজের অন্যান্যরা এই জাতীয় কর্মকাণ্ডে প্রবৃত্ত হবে না বা এই জাতীয় চুক্তি করবে না, বিষয়টি এরকম। এখন বিষয় হলো যে হয়তো আপনি একজন দুজন পাঁচজনকে শাস্তি দিলেন, তার প্রেক্ষিতে কি যৌতুক আহ নিরোধ করা সম্ভব হবে কিনা, এটি একটা বিষয়। বিষয়টা হলো যে এটি দণ্ডবিধি বা আমাদের যে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স তার যে একটা বিষয়, যে একটা প্রেক্ষিত, যে আপনার সাজা আমরা দিব, এর প্রেক্ষিতে হয়তো বা দুই একজন দণ্ডভোগ করলেও সেখান থেকে শিক্ষা নিয়ে অন্যরা এই জাতীয় কর্মকাণ্ডে উৎসাহিত হবেন না। এই সাজা যথেষ্ট কি না? এখন দেখেন, যৌতুক হলো পাঁচ টাকাও যৌতুক, দশ টাকাও যৌতুক, পাঁচ লক্ষ টাকা যৌতুক, এক কোটি টাকাও যৌতুক। তাই সবার ক্ষেত্রে যদি আপনি পাঁচ বছর রাখেন তাহলে বিষয়টি কেমন জানি আমার কাছে অযৌক্তিক মনে হয়ে যায়। সুতরাং এখানে যদি আমরা সিলিং করে দিতাম যে যৌতুকের অ্যামাউন্টটা কি, বা সেক্ষেত্রে মানে ঘর বাড়ি বা আপনার কোনো ধরনের মোটর বাইক বা প্রাইভেট কার বা অর্থ মূল্যে কি পরিমাণ, তার উপর ভিত্তি করে এটি কম বেশি হতে পারতো বা সেটা আরো ভালো হতো। তো আমার মনে হয় শুধুমাত্র আইন করে এটিকে নিষিদ্ধ করা সম্ভব নয়। বিষয়টি হলো এটিকে নিষিদ্ধ করতে গেলে আপনার সামাজিক যে সংস্কার সেটি হওয়া দরকার, বিশেষ করে শিক্ষা, মাইন্ডসেট এবং আমাদের কালচারাল যে এক ধরনের লিগাসি, সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসা দরকার বলে আমি মনে করি।
প্রফেসর স্যারের কাছে যে কোশ্চেনটা করেছিলাম, আপনার কাছেও একই কোশ্চেন করতে চাচ্ছি যে এই যে যৌতুকের জন্য সাজার যে বিধানটা রাখা হয়েছে পাঁচ বছর থেকে এক বছর, আপনার মতে কি এই সাজাটাকে আরেকটু বাড়াই দেওয়া উচিত কিনা বা আরও কমানো উচিত কিনা বা অর্থদণ্ড বেশি দেওয়া উচিত কিনা? স্যার কিন্তু আরেকটা জিনিস অ্যাড করেছেন যে উনি বলেছেন যে যৌতুক কতটুকু দাবি করছে, এক টাকা দাবি করছে না এক কোটি টাকা দাবি করছে, ওই অনুসারে তার সাজা হতে পারে। তো এই বিষয়ে আপনার মতামতটা কি?
পাঁচ বছরের সাজার যে বিধানটা যৌতুক নিরোধ আইনে রয়েছে, এটা কিন্তু শুধু যৌতুক দাবি করলেই, যে কেউ যদি যৌতুক দাবি করে বা যৌতুকের জন্য কোনো চুক্তি করে যে আমাকে এটা দিতে হবে, এই ধরনের ক্ষেত্রে।
হুম হুম
কিন্তু যদি যৌতুক দেওয়া নেওয়া হয় তাহলেও এই একই বিধানই অবশ্য রয়েছে আইনে, কিন্তু যৌতুক দাবি করতে গিয়ে যদি কোনোভাবে শারীরিকভাবে অ্যাসল্ট করা হয় তাহলে কিন্তু আবার এটা নারী নির্যাতন আইন, নারী শিশু নির্যাতন আইন দ্বারা কাভার করে।
হুম হুম নারী শিশু নির্যাতন আইন দুই হাজারে,
তো সেখানে কিন্তু সাজার বিধানটা বেশি রয়েছে।
রাইট।
তো আমি মনে করি যে যৌতুক শুধুমাত্র চাওয়ার জন্য এই বিধানটা এনাফ, আর তাছাড়া সাজার পরিমাণ বাড়ালেই তো আসলে আপনি সমাজ থেকে যৌতুকটাকে নিরোধ করতে পারবেন না। আমাদের দরকার হচ্ছে সামাজিক সচেতনতা। যৌতুকটা যে অপরাধ, যৌতুকটা যে ঘৃণিত একটা কাজ, এবং যিনি যৌতুক চাচ্ছেন এটা যে তার জন্য একটা ডিসক্রেডিট, এইটা সমাজের রন্ধ্রে প্রচার করতে হবে।
দেখেন, একটা নারীকে কিন্তু এই যৌতুকের কারণে বিভিন্নভাবে মানসিক নির্যাতন করাও হয়ে থাকে। এই যে মানসিক নির্যাতনের যে ব্যাপারটা, এটাকে আপনি কিভাবে ডিফাইন করবেন? এটার জন্য কি ব্যবস্থা আছে?
মানসিক নির্যাতন, আপনি সঠিক একটা সুন্দর একটা জায়গায় পয়েন্ট আউট করেছেন। মানসিক নির্যাতনটা আসলে আমরা আমাদের শারীরিক নির্যাতনের চাইতেও মারাত্মক, কারণ একটা শারীর শরীরের ক্ষত আপনি ওষুধ দিয়ে ট্রিটমেন্ট দিয়ে সারায় তুলতে পারবেন, কিন্তু মানসিক যে ক্ষতটা তৈরি হয়, যে একটা মেয়ে যে যেভাবে ট্রমাটাইজড হয় বা তার জীবনের যে রেখাপাত করে এই বিষয়গুলো, এটা সারা জীবনেও সে কিন্তু ভুলতে পারে না। তো আমি মনে করি যে এটার একটা গুরুত্ব অবশ্যই দিতে হবে, এবং সেক্ষেত্রে আইন যে সংস্কার কমিশনরা ওনারা রয়েছেন, এই বিষয়টা চিন্তা করে ওনারা ওনারাই দেখবেন যে ব্যাপারটাকে আরেকটু কিভাবে পরিবর্তন আনা যায়, কারণ আমাদের এখানে মানসিক জরুরি, মানসিকভাবে যে ক্ষতিগ্রস্তটা হচ্ছে সেটার সাজার ক্ষেত্রে কোনো বিধান আসলে নাই।
এটা আসলে জরুরি। আমি আরেকটি প্রশ্ন করতে চাই যে মিথ্যা মামলা, এই যে মিথ্যা মামলা করে হ্যারেস করা হচ্ছে, এইটার জন্য কি করণীয় থাকতে পারে?
আমরা এই আইনটার ক্ষেত্রে খুব বেশি পরিমাণে মিসইউজ দেখতে পাই। অনেক ক্ষেত্রে দেখি যে পরিবারের দুই পক্ষ, অনেক সময় স্বামী স্ত্রীর চাইতে বেশি ফ্যাক্টর হয়ে দাঁড়ায় যে স্বামীর পরিবার এবং স্ত্রীর পরিবারের মধ্যে দ্বন্দ্ব।
হুম হুম হুম
দুই পরিবারের দ্বন্দ্বটাকে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হিসেবে ছড়িয়ে দিয়ে অনেক সময় এ ধরনের মামলা করা হয় এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করার মানসে।
হুম হুম হুম
তো আইনে বিধান রয়েছে যে এই ধরনের মিথ্যা মামলার ক্ষেত্রে সাজার বিধানটা রয়েছে, ধারা ছয় বলে দেওয়া হয়েছে।
ধারা ছয় বলে দিয়েছে আর কি যৌতুক নিরোধ আইনের।
জি, এটার ক্ষেত্রে আমাদের প্র্যাকটিসটা কিন্তু অনেক ক্ষেত্রে এটাকে আমরা যদি প্রমাণ না হয় ছেড়ে দেই যে প্রমাণ হয়নি, কিন্তু আমার মনে হয় আইনে এই বিধানটা যদি আরেকটু শক্তভাবে দেখা হয় যে শুধু প্রমাণ করতে পারেননি বলেই উনি খালা ইয়ে হয়ে গেলেন, মামলা থেকে রিলিজ হয়ে গেলেন বলেই আর কিছুই হলো না তা না, এটার সাথে সাথেই যিনি মামলা করেছেন কেন করলেন তাকে এক্সপ্লেইন করাটা করলে আমার মনে হয় মিথ্যা মামলার পরিমাণটা অনেক কমে আসবে।
হুম হুম জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এ পর্যায়ে নিব একটি ছোট্ট বিরতি। দর্শক দেখছেন আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকার। এ পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি একটু পরেই, সে পর্যন্ত সঙ্গে থাকুন। আবারও আমন্ত্রণ আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকারে। আজ কথা বলছিলাম যৌতুক সংক্রান্ত বিভিন্ন আইন কানুন নিয়ে। আপনাদেরকে আবারও অনুষ্ঠানে স্বাগত। আমি শাহাবুদ্দিন স্যারের কাছে একটু আসতে চাচ্ছি। যৌতুক নিরোধের ব্যাপারে এটা তো দেখা যাচ্ছে দেশ স্বাধীন হওয়ার পর থেকেই বিভিন্ন সরকারের আমলে কিন্তু এই যৌতুক নিরোধের জন্য কাজ হয়ে আসছে, চলমান একটা প্রক্রিয়া। কারণ এটা তো আসলে একবারই কিউর করা বা যৌতুক আজকে থেকে নাই, এটা তো হওয়াটা খুবই দেখা যাচ্ছে যে অসম্ভব একটা বিষয় যেভাবে চলে আসছে। তো কিভাবে নিরোধ করা যেতে পারে এই সংক্রান্ত গভর্নমেন্ট বিভিন্ন কাজ করছে, বিভিন্ন এনজিও কাজ করছে। তো আপনার দৃষ্টিতে কি মনে হয় যে কিভাবে কাজ করলে এই যে যৌতুক বন্ধ হবে, এই বিষয়ে আপনার মতামতটা?
যৌতুক এবং যৌতুকের প্রেক্ষিতে যে দণ্ডের পরিমাণটি আমাদের যৌতুক নিরোধ আইন দু হাজার আঠারোতে উল্লেখ করা আছে সেটাকে বাস্তবায়ন করতে গেলে আমাকে অন্য আইনের হেল্প নিতে হবে। স্বাধীনতার পর থেকে শুধু নয়, আপনি যদি মনে করেন তাহলে আরো একশো দুশো বা পাঁচশো বছর আগে থেকে বিষয়টি আমাদের সামাজিকভাবে চলে আসছে এবং সেটি আমাদের শিক্ষিত হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের আধুনিকতার সঙ্গে সঙ্গে সেটির প্যাটার্ন চেঞ্জ হয়েছে। তো এই পরিবর্তিত পরিস্থিতিতে আপনার দুই ধরনের ভূমিকা রাখতে হবে, লকে যেমন ভূমিকা রাখতে হবে, একই সঙ্গে আপনার সামাজিক যে বিষয়গুলি রয়েছে, বিশেষ করে সমাজনীতি, অর্থনীতি, আহ রিলিজিয়াস যে একটা সেগমেন্ট, ধর্মীয় মূল্যবোধ, আহ ধর্মভীতি, এ সমস্ত কিছুকে কিন্তু আপডেট করতে হবে।
হুম হুম
আর বর্তমানে যে অবস্থা, এই অবস্থায় আমাদের যে বিভিন্ন রকমের সংস্কার কমিশন কাজ করছে, আইন সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন, বিশেষ করে নারী নিয়ে একটা কমিশন হয়েছে। সুতরাং আপনার সেখানে এই মুহূর্তে ভূমিকা রাখার সুযোগ আছে। তবে সবকিছুর ঊর্ধ্বে আমি বলবো আমাদের সমাজ, আমাদের মেধা, মনন, আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছুর একটা পরিবর্তন হওয়া দরকার।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আবার অ্যাডভোকেট জুবাইর ভাইয়ের কাছে আবার ফিরে আসছি। একটা স্পেসিফিক একটা কোশ্চেন করতে চাচ্ছি, যৌতুক মামলা করার ক্ষেত্রে বিবাহ বলবৎ থাকতে হবে কিনা? যে ডিভোর্স হয়ে গেছে বা সেপারেশন হয়ে গেছে, এবং এটা কার্যকরও হয়ে গেছে। পরবর্তীতে যৌতুক আসলেই হয়তোবা দেখা গেছে তাকে যৌতুকের জন্য টর্চার করেছে, মেরেছে, তখন মামলাটা করেনি, বিবাহ বিচ্ছেদের পর মামলাটা করেছে। তো এই মামলাটা কি সাস্টেন করবে কিনা?
বিভিন্ন মামলায় এই বিষয়টা খুবই দেখতে পাই যে যখন আমরা কোনোভাবে সংসার টিকলো না, তখন দুইজন যে একসময় তারা স্বামী স্ত্রী হয়েছিলেন অনেক ভালোবাসা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে, তখন এই ভালোবাসাটা পুরো বিপরীতমুখী হয়ে যায় এবং এই ভালোবাসাটা পুরো ঘৃণায় পরিণয় হয় পরিণত হয় এবং একজন আরেকজনকে কিভাবে হেনস্থা করবে এর একটা প্রবণতা আমরা সমাজে দেখি।
হুম হুম হুম
তখন দেখা যায় যে ওই কোনো পুরানো ঘটনা বা অনেক কিছু নিয়ে যৌতুকের মামলা করা হয়। তো যৌতুকের মামলার ক্ষেত্রে অবশ্যই এটা একটি শর্ত যে বিবাহ বলবৎ থাকতে হবে। বিবাহ যদি না থাকে তাহলে সেটা যৌতুক না, যৌতুকের সাথে বিবাহ রিলেটেড, আর আদারওয়াইজ এটা যৌতুক নিরোধ আইনের মধ্যে পড়বে না এবং সেটা যৌতুক হতে পারবে না।
বিভিন্ন সময় দেখতে পাই যে এই যৌতুকটা দাবি আদায়ের ক্ষেত্রে টর্চারও করে, আমরা গ্রামেগঞ্জে এগুলো বেশি দেখতে পাই। যৌতুক আদায়ের ক্ষেত্রে শুধুমাত্র কি আমরা বাবা, মা, ভাই, বোন এবং হাজবেন্ড শুধু তাদেরকে আমরা কি দায়ী করব, নাকি তার বাইরেও যারা এটাতে সহায়তা করেছে, প্ররোচনা করেছে, তাদেরকেও আমরা এই আইনের মধ্যে আনতে পারি কিনা?
যৌতুকের ক্ষেত্রে শুধু বাবা মা এমন কোনো শর্ত নেই। যৌতুকের ক্ষেত্রে যেই এখানে সহায়তা করবে বা যৌতুক চাওয়ার ক্ষেত্রে, আদায়ের ক্ষেত্রে কোনোভাবেই ইনভলভমেন্ট যারই থাকবে তাকেই আমরা আইনের আওতায় আনতে পারি।
আচ্ছা, তার বন্ধু হতে পারে, বান্ধব হতে পারে, যেই এটার সাথে যুক্ত থাকুক না কেন তাকে আমরা আইনের আওতায় আনতে পারি।
হ্যাঁ হ্যাঁ
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি শাহাবুদ্দিন স্যারের কাছে একটু আসতে চাচ্ছি। আমরা এই যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারোতে দেখেছি যে ধারা আটে বলা আছে যে এটার যে অপরাধের বিচার প্রক্রিয়া, সেটা স্বাভাবিক যে আমাদের বিচার প্রক্রিয়া থাকে ফৌজদারি কার্যবিধি, ফৌজদারি কার্যবিধি এখানে অ্যাপ্লিকেবল হবে। তো এখানে যদি ফৌজদারি কার্যবিধি অ্যাপ্লিকেবল হয়, আমরা দেখেছি অনেক সময় এটার যে সাক্ষী নেওয়ার ব্যাপার দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক লিঙ্গার হয়। তো এখানে আমরা ফৌজদারি কার্যবিধি অ্যাপ্লিকেবল না করে এখানে যেহেতু বলা আছে যে বিধি প্রণয়নের ক্ষমতা আছে, আমরা কোনো স্পেসিফিকভাবে কোনো ট্রায়াল কোর্টের জন্য স্পেসিফিক কোনো বিধি প্রণয়ন করতে পারি কিনা, এবং এটার বিচার কার্য বা এটা তদন্তর জন্য আর কি, বিশেষ করে তদন্তর ব্যাপারটা বলছি, যে এটা আসলে আলাদা কোনো বডিকে দেয়া যায় কিনা, যে এই যৌতুক সংক্রান্ত যা কিছু হোক না কেন, যে জেলার একজন শিক্ষা অফিসার হতে পারে বা অন্য কোনো অফিসার, উনি এটা তদন্ত করবে, তাড়াতাড়ি করে রিপোর্ট দেবে।
আপনি ভালোই বলেছেন। আপনি যে ধারাটি উল্লেখ করেছেন তারা পাশে আরেকটি ধারা মনে হয় আছে, আমি এই মুহূর্তে স্পেসিফিক উল্লেখ করতে পারলাম না। দেখেন ওখানে বলা আছে এটা আপোষযোগ্য, কম্পাউন্ডেবল ব্যাপারটি আছে, তার মানে যখন তখন এটা আপোষ হতে পারে, থ্রু কোর্ট হতে পারে এটি। আর বিষয়টা হলো যখন আপনি বিষয়টিকে মামলা বলছেন, শাস্তি দেবেন, শাস্তি কিন্তু আপনার আদালত ছাড়া অন্য কেউ দিতে পারেন। সেক্ষেত্রে ব্যাপারটি হলো যে এটি আপনার জুডিশিয়ারির যে আমাদের যে ক্রিমিনাল অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস তার বাইরে চলে যাবে। সুতরাং এখানে ফৌজদারি কার্যবিধি প্রয়োগ না করে আপনার অন্য কোনো প্রক্রিয়া আপনি শাস্তির আওতায় আনতে পারবেন না। এখন যে বিষয়টি আমাদের আইনের ভিতরে কম্পাউন্ডেবল বা কম্পাউন্ডেবল আপোষযোগ্য বলা হচ্ছে, এবং একই সঙ্গে আহ আমলযোগ্য এবং নন বেনেবল মানে জামিন অযোগ্য বলা হয়েছে।
হুম হুম জি জি ধারা সাথে।
সুতরাং আপনার সে বিষয়গুলি কিন্তু আইনের মধ্যেই রয়েছে। সুতরাং কোর্টের ভিতর দিয়ে এটি আপোষ নিষ্পত্তি হতে পারে। এখন এর বাইরে আপনি যেটি বলছেন সেগুলিকে করবার জন্য আমাদের কিন্তু অলরেডি পদ্ধতি আছে, আমাদের জেলা লিগ্যাল এইড অফিস আছে, আর সেখানে আপনার কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো নারী বা ভিকটিম তারা সেখানে যেতে পারে, ভিকটিমের পরিবার যেতে পারে, এবং তার মাধ্যমে কিন্তু মামলা মোকদ্দমা হওয়ার পূর্বে এক ধরনের সমাধান করবার সুযোগ আমাদের আদালত ব্যবস্থার মধ্যে দিয়ে রয়েছে। সুতরাং আপনি যে প্রশ্ন বাকি করেছেন তার কিছু উত্তর ইতিমধ্যে আমাদের রয়েছে।
জি জি,
আর বাকি যে বিষয়টি সেটি আসলে কোয়াসি জুডিশিয়াল প্রসেস, তো সেটি করবার জন্য তো আমাদের বিশেষ করে ইয়ের পূর্বে কি বলে এটিকে আহ কোনো ডিভোর্স হওয়ার পূর্বেই কিন্তু ইউনিয়ন পরিষদ কিংবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন, সেখানে কিন্তু আপনার এক ধরনের বিষয় রয়েছে, সেগুলিকে আপোষ নিষ্পত্তি করার পরে যখন সবকিছু ফেল করে তারপরে কিন্তু বিষয়টি মামলা মোকদ্দমার পর্যায়ে যায় কিংবা কোর্টে নিয়ে আসার ব্যাপারটি আসে। তো সুতরাং আহ বিষয়টি এক্সিস্টিং আমাদের আইন ব্যবস্থার মধ্যে আছে বলে আমি মনে করি, নতুন করে এখানে কিছু করার প্রয়োজন নেই।
মানে আপনার দৃষ্টিতে যে ফৌজদারি কার্যবিধি আছে সেই আইনে এই আইনটির বিচার প্রক্রিয়া চলমান যেভাবে চলছে এভাবে চলা যেতে পারে।
জি।
আমরা আবার অ্যাডভোকেট জুবাইর ভাইয়ের কাছে আবার ফিরে আসছি। তো আমরা এই যে যৌতুক নিরোধ আইন এই উনিশশো আশি সালেরটা রিপিল করে আমরা দুই হাজার আঠারো সালের এই আইনটা প্রণয়ন করা হলো, এবং এই আইনের প্রণয়ন করার পর পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই যৌতুকটা কিন্তু কোনোভাবেই শেষ হচ্ছে না। আবার ইদানিং দেখা যাচ্ছে হয়তো অর্থ নিচ্ছে না, কিন্তু গাড়ি নিচ্ছে, মোটরসাইকেল নিচ্ছে, স্যার যেটা বললো কিছুক্ষণ আগে আর কি, বা ফ্ল্যাট বাড়ি নিচ্ছে, একটু উচ্চবিত্ত যদি পরিবার হয়, এটাকেও কি আমরা যৌতুক হিসেবে আখ্যায়িত করতে পারবো কিনা?
যৌতুক আইনটা আসলে আমাদের সমাজে কখন আসলো? প্রথম আসলো উনিশশো আশি সালে। তো এটা যে কোনো আইনই সমাজের প্রয়োজনের ক্ষেত্রে আসে। তো আমরা যখন মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে দেখলাম যে অর্থনৈতিক একটা অব্যবস্থাপনা তৈরি হলো, মানুষের মধ্যে আর্থিক অবস্থা ভালো ছিল না তখন, সে সময়ে কিন্তু নৈতিকতারও এই স্খলনগুলো তখন বেশি মাত্রায় হতে থাকলো। তো যখন সমাজে যৌতুকটা তখন ব্যাধির মতো ছড়াতে থাকলো, ঠিক সেই সময়ে আশি সালে প্রথম যৌতুক নিরোধ আইনটার কথা আমাদের লেজিসলেটিভের দায়িত্বে যারা ছিলেন ওনারা ভাবলেন এবং ওনারা প্রণয়ন করলেন।
হুম হুম
পরবর্তীতে কিন্তু দু হাজার আঠারো সালে এই আইনটা বেসিক্যালি রিপিল বা খুব বেশি পরিবর্তন হয়নি। আমরা যদি কম্পেয়ার করি যে আশি সালের আইন এবং আঠারো সালের আইন, তাহলে দেখতে পাবো যে অলমোস্ট সেম।
হুম হুম
আমাদের সমাজে একটা প্রচলন রয়েছে যে উপহারের আড়াল দিয়ে যৌতুকটাকে আড়াল করা।
হুম
ঠিক যেমন আমরা যেটা বলি অনেক সময় যে সমাজের ঘুষটাকে আমরা বকশিসের সাথে মিলায় ফেলি, দুটো কিন্তু ডিস্টিংটিভ।
হুম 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 রাইট।
ঠিক একই রকম উপহার, উপহার উপহারটা আমি খুশি হয়ে আমার মেয়েকে বা আমার ছেলেকে বা আমার বন্ধুকে যেটাই দিব সেটা আমার ভেতর থেকে আমি আসবে, এটা কোনো দাবি থাকতে পারে না।
হুম হুম
অথবা দাবি করলো না, পরবর্তীতে দেখা যাচ্ছে স্ত্রীর উপর একটা মানসিক চাপ যে আমার ওই বন্ধুর শ্বশুরবাড়ি থেকে এগুলো দিচ্ছে, আমি তো আমার কিছুই পেলাম না, এটাও কিন্তু ভালো না, এটাও যৌতুকের মধ্যেই পড়ে।
হুম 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 হুম
তো উপহার সেটাই যেটার ক্ষেত্রে কোনো যাকে দেওয়া হচ্ছে তিনি কোনো রকম দাবি করবেন না, আর যৌতুক সেটাই যেটা তিনি দাবি করবেন।
হুম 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 হুম
তো সেটা ফ্ল্যাট হতে পারে, গাড়ি হতে পারে, মোটরসাইকেল হতে পারে, যাই হোক না কেন, দাবি করলেই সেটা যৌতুক।
আচ্ছা আচ্ছা, মানে বাট ডিরেক্টলি হোক অথবা ইনডিরেক্টলি হোক, যদি এটা কোনোভাবে দাবি করা হয় সেটা যৌতুক হিসেবে আমরা বলতে পারবো।
রাইট।
জি, আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখছিলেন যৌতুক নিরোধ আইন নিয়ে বিভিন্ন আলোচনা। আমরা বিভিন্ন ধারা নিয়ে আলোচনা করলাম। আমরা দেখেছি সমাজ ব্যবস্থায় কীভাবে যৌতুক বারবার উঠে এসেছে। আমাদের এই যৌতুক প্রথা যদি দূর করতে চাই তাহলে সর্বপ্রথম আমাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে। দর্শক, আজকের আলোচনা এতটুকুই। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা অন্য টপিকস নিয়ে আবার ফিরে আসব। সেই পর্যন্ত ভালোই থাকুন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।